Welcome to my new video. আজকে আমি এই ভিডিওতে শেখাবো কিভাবে আমরা টেন্স না জেনেও খুব সুন্দরভাবে spoken English বলতে পারবো। দেখো, কোনো কাজ প্রতিদিন হয়, অভ্যাসগত কোনো কাজ, চিরসত্য কোনো ঘটনা, ঐতিহাসিক কোনো ঘটনা, বারবার ঘটে এমন ঘটনা, হঠাৎ বা তাৎক্ষণিক ঘটে যাওয়া কোনো ঘটনা প্রকাশ করতে সবসময় আমরা ভার্ব ওয়ানের ব্যবহার করব। এই যতগুলো কাজ এখানে আমি লিখেছি, এই সমস্ত কাজগুলো বর্ণনা করার জন্য আমরা ভার্ব ওয়ানের ব্যবহার করব। আমরা কখন এই ভার্ব ওয়ানের ব্যবহার করব? বাক্যের কর্তা যদি I, we, you এবং থার্ড পারসন প্লুরাল নাম্বার হয় তবেই কিন্তু আমরা ভার্ব ওয়ানের ব্যবহার করব। থার্ড পারসন হচ্ছে আমি, আমরা, তুমি, তোমরা বাদ দিয়ে পৃথিবীতে যা কিছু আছে সবই হচ্ছে থার্ড পারসন। এবং এই থার্ড পারসনের প্লুরাল নাম্বার, প্লুরাল নাম্বার মানে হচ্ছে বহু বচন। এই থার্ড পারসনের বহু বচন থাকলেই আমরা কি করব? ভার্বকে আমরা শুধু ভার্ব ওয়ান ব্যবহার করব। এখানে যদি দেখি এখানে যে মূল ভার্ব নেই, মূল ভার্ব থাকলে ভার্ব ওয়ান ব্যবহার করবো, কিন্তু মূল ভার্ব নেই। মূল ভার্ব ছাড়া যদি বাক্য লিখতে হয় তাহলে বি ভার্ব ব্যবহার করব এম এবং আর, have verb ব্যবহার করব have, R do verb ব্যবহার করব ডু। শুধুমাত্র বাক্যের কর্তা I, we, you and third person plural number থাকলেই কিন্তু আমরা সাবজেক্টের সঙ্গে ভার্ব ওয়ান ইউজ করব মূল ভার্বের, বি ভার্ব ব্যবহার করব এম আর, আর have verb ব্যবহার করব have, R do ভার্বের ব্যবহার করব ডু। আরেকটি গঠন দেখো, সাবজেক্টের সঙ্গে ভার্ব ওয়ান এবং ভার্ব ওয়ানের সঙ্গে এস এবং ইএস ব্যবহার করব। তারপর আমরা কি ব্যবহার করব? অবজেক্ট। হি, সি, ইটি হলো আমাদের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। বাক্যের কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলেই কিন্তু ভার্বের সঙ্গে এস এবং ইএস যুক্ত হয়। সমস্ত ভার্বে কিন্তু এস যুক্ত হবে, যেমন বি ভার্ব হবে এস যুক্ত মানে is, have verb S যুক্ত হবে যেমন হ্যাজ, do verb হবে এস যুক্ত যেমন ডাজ। বি ভার্ব হবে is, have verb হবে হ্যাজ, do verb হবে ডাজ। এবার আমরা এই গঠনে কয়েকটা বাক্য তৈরি করা শিখব। উদাহরণগুলো দেখো, আমি হই I am, আমরা হই we are, তুমি হও ইউ আর, তোমরা হও ইউ আর। সে যদি কোনো ছেলে বা পুরুষ হয় সে হয় he is, তিনি হন he is. সে যদি মেয়ে হয় তাহলে সে হয় she is, মেয়ে যদি হয় তাহলে তিনি হন she is, তারা হয় দে আর, এটা হয় it is. যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবে এবং কমেন্ট করে জানাবে যে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আমি হই এক সৎ, I am honest, আমি সৎ। আমি হই আ গার্ল, একটি মেয়ে। I am a boy, আমি হই একটি ছেলে। I am a teacher, আমি হই একজন teacher. I am a doctor, আমি হই একজন doctor. I am a farmer, আমি হই একজন চাষি।
I am smart, আমি smart. I am your friend, আমি তোমার বন্ধু। I am your classmate, আমি তোমার সহপাঠী। We are, আমরা হই, we are. We are honest, আমরা সৎ। We are girls, আমরা মেয়ে। We are boys, we are boys, আমরা ছেলে। We are teachers, আমরা শিক্ষক শিক্ষিকা। We are doctors, we are farmers, we are smart. We are your friends, we are your classmates. ঠিক তেমনইভাবে তুমি হও, you are honest, you are a girl, you are boys, you are a boy বা you are a boy, you are a teacher, you are a doctor, you are a farmer, you are smart, you are honest, you are girls, you are boys, you are teachers, you are doctors, you are farmers, you are smart. He is honest, he is a boy, he is a teacher, he is a doctor, he is a farmer, he is smart, he is your friend, he is your classmate. She is honest, she is a girl, she is a teacher, she is a doctor, she is a farmer, she is smart, she is your friend, she is your classmate. ঠিক সেই রকমভাবে they are honest, they are girls, they are boys, they are teachers, they are doctors, they are farmers, they are smart, they are your friends, they are your classmates. খুব সহজে আমরা সাবজেক্টের সঙ্গে বি ভার্ব যোগ করে তার সঙ্গে একটা অবজেক্টের সাহায্য নিয়ে আমরা খুব সুন্দরভাবে অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারলাম। এখানে কিন্তু আমি হই অর্থেও I am ছিল, কিন্তু আমি আছি অর্থেও I am হচ্ছে। এখানে অবজেক্ট যদি কোনো জায়গা হয়, অবজেক্ট যদি কোনো প্লেস হয়, তাহলে I am এর অর্থ হবে আমি আছি। যদি অবজেক্ট কোনো প্লেস বা স্থান হয়, তাহলে I am এর অর্থ হবে আমি আছি, we are এর অর্থ হবে আমরা আছি, ইউ আর তুমি আছো, ইউ আর তোমরা আছো, he is সে আছে, যদি ছেলে হয় তাহলে সে আছে, he is, যদি মেয়ে হয় তাহলে সে আছে, she is, তিনি আছেন he is, তিনি আছেন she is, তারা আছে দে আর, এটা আছে it is.
আমি আছি, I am. আমি আছি, I am. আমি কোথায় আছি? ইন the room, ঘরের মধ্যে। আমি আছি, I am. I am কোথায় আছি? অ্যাট হোম, আমি বাড়িতে আছি। I am in Kolkata, আমি কোথায় আছি? আমি কলকাতায় আছি। I am on the bed, আমি কোথায় আছি? আমি বিছানার উপর আছি। I am at school, আমি স্কুলে আছি। I am at hall, আমি হল ঘরে আছি। I am on the chair, আমি চেয়ারে বসে আছি। I am in a restaurant, আমি একটি রেস্টুরেন্টে আছি। I am in the market, আমি বাজারে আছি। I am in India, আমি ভারতে আছি। I am in your house, আমি তোমার বাড়িতে আছি। We are, সেমভাবে আমরা একটা সাবজেক্ট ও একটা বিভার্বের সঙ্গে এতগুলো অবজেক্ট দিয়ে আমরা প্রতিটার সঙ্গে যদি 10টা করে সেন্টেন্স শিখতে পারি, এখানে যদি মোট 10টা, আমাদের এখানে মোট সাবজেক্ট রয়েছে 10টা, এখানে 10টা সাবজেক্টের সঙ্গে বিভার্ব দিয়ে আমরা 10টা স্থানের নাম দিয়ে আমরা প্রতিটাতে 10টা করে সেন্টেন্স আমরা শিখতে পারবো। We are in the room, আমরা ঘরে আছি। We are at home, আমরা বাড়িতে আছি। We are in Kolkata, আমরা কলকাতায় আছি। We are on the bed, আমরা বিছানার উপর আছি। We are at school, আমরা স্কুলে আছি। We are at hall, আমরা হল ঘরে আছি। We are on the chair, আমরা চেয়ারের উপর বসে আছি। We are in a restaurant, আমরা রেস্টুরেন্টে আছি। We are in the market, আমরা বাজারে আছি। We are in India, আমরা ভারতে আছি। We are in your house, আমরা তোমার বাড়িতে আছি। একটা সাবজেক্টের সঙ্গে একটা বিভার্বের পরে, সাবজেক্ট ও বিভার্বের পরে তোমরা এই অবজেক্টগুলোকে, প্লেস অবজেক্টগুলোকে কিন্তু যোগ করে করে অনেকগুলো বাক্য কিন্তু তোমরা নিজেরাই তৈরি করে নিতে পারো। যেমন দেখো, you are in the room, তুমি ঘরে আছো। You are at home, তুমি বাড়িতে আছো। You are in Kolkata, তোমরা কলকাতায় আছো। You are on the bed, তোমরা বিছানায় আছো। He is at school, সে স্কুলে আছে। He is at hall, তিনি হল ঘরে আছেন। She is on the chair, say chair উপর বসে আছে। She is in a restaurant, সে রেস্টুরেন্টে আছে। She is in the market, সে বাজারে আছে। They are in India, তারা ভারতে আছে। It is in your house, এটা তোমার বাড়িতে আছে। এইভাবে তোমরা কিন্তু খুব সহজে অনেক spoken English খুব সহজে শিখে যেতে পারো। তোমরা শুধু এগুলো দেখলে বা শুনলে হবে না, তোমরা যতই পড়ো তোমরা কিন্তু শিখতে পারবে না যতক্ষণ না তোমরা নিজের মুখে এগুলোকে উচ্চারণ করবে বা নিজে প্র্যাকটিস করবে। যতক্ষণ না তোমরা নিজে ইংরেজি স্পোকেন প্র্যাকটিস করবে ততদিন পর্যন্ত তোমরা spoken English শিখতে পারবে না। আমি এটুকুই বলবো, তোমরা এগুলোকে বা খাতায় তুলে নাও, তোমরা এগুলোকে কপিতে তুলে নাও এবং বারবার বারবার প্র্যাকটিস করো। দেখো spoken English তোমাদের কাছে কতটা সহজ হয়ে যায়। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবে, যাতে পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।